আমিও করে রাখলাম। মঙ্গলদের এমএলএ।
পঁচিশ বছর আজকে আজকে এই গণেশ উৎসব এবং মেলার উদ্বোধন করবেন। এখানে উদ্বোধন করবেন Garbeta বিধানসভার মাননীয় বিধায়ক শ্রীমতী উত্তরা সিং হাজরা মহাশয়া। আপনারা জানেন মুখ্যমন্ত্রী এসে গেছেন এবং আমাদের আমাদের যে শোভাযাত্রা।
লাইভ চলছে।
পঁচিশ বছরের উৎসবের শোভাযাত্রা
রাধানগর মোড়ে লাইভ করা শুরু করে দিয়েছি আবার।
উদ্বোধক হিসাবে আছেন আজকে Garbeta বিধানসভার বিধায়ক মাননীয়া Uttara Singh Hazra মহাশয়া। আপনারা
নবজীবনের জয়। তু অন্তর্যামী जगका स्वामी देवा हो देवा गणपति देवा, तुमसे बढ़कर कौन, तुमसे बढ़कर कौन। আজ ইংরেজি সাতাশ বাংলা দশই ভাদ্র দিন Garbeta station নবীন সংঘ পরিচালনায় গণেশ উৎসব, গণেশ মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান গুটি গুটি পায়ে পঁচিশটা বছরে পদার্পণ করে এই গণেশ মেলা। তাই কবির ভাষায় বলি, নব আশা নিয়ে এই ধরাতলে মুখরিত হোক মঙ্গলময় কলতান, জয়তার বিজয়ে প্রসারিত হোক নবজীবনের জয়গান।
সামনে এগোলে জগৎ।
তু অন্তর্যামী যজ্ঞ কা স্বামী দেবা হো দেবা গণপতি দেবা, তুমসে বড়কর কোন, তুমসে বড়কর কোন। আমরা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই প্রথম মহিলা হাতির সাথে পুরুষ হাতির যে যুগল মিলন, যুগল মন্দির বাজনা নিয়ে প্রত্যেককে জানাই সাদর।
প্রীতি শুভেচ্ছা। Garbeta station নবীন সংঘ ক্লাবের তরফ থেকে প্রত্যেককে প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ ইংরেজি সাতাশ, বাংলা দশই ফেব্রুয়ারি, দশই ফেব্রুয়ারি থেকে ছয়ই ফেব্রুয়ারি পর্যন্ত এই সাত সাতটা দিন আনন্দে ভরে উঠুক এই গণেশ ময়দান। মিলনের মেলা, এই আনন্দের মেলা ভরে উঠুক এই গণেশ ময়দানে। সিদ্ধি বিনায়কে গণেশ, গজাননে গণেশ, এই সিদ্ধি বিনায়কে গণেশ, গজাননে গণেশ। নব আশা নিয়ে এই ধরাতলে মুখরিত হোক মঙ্গলময় কলতান, জনতার বিদায়ে প্রসারিত হোক নবজীবনের জয়গান। আমাদের যে বর্ণাঢ্য শোভাযাত্রা হুটি হুটি পায়ে ক্লাব প্রাঙ্গণে যাচ্ছে, তাই প্রত্যেক মহিলা সদস্যদের বলবো আপনারা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে দুদিকে লাইন করে মাঠের দিকে চলুন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ক্লাব প্রাঙ্গণে এই বর্ণাঢ্য শোভাযাত্রা পৌঁছে যাবে। গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা মোরিয়া। আমাদের মহিলা ঢাকি, সাথে আছে পুরুষ ঢাকি। এই প্রথম Garbeta station নবীন সংঘ ক্লাবের পরিচালনায় যে যুগল যুগল মিলেন বন্ধনের বাদ্য বাজনা নিয়ে মহিলা ঢাকি আর পুরুষ ঢাকির যে যুগল বন্ধন আপনারা দেখছেন, তাই প্রত্যেককে বলি আপনাদের উপস্থিতি, সহানুভূতি ও সহযোগিতায় হোক আমাদের পথ চলার পথে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই গণেশ ময়দানে পৌঁছে যাব। গণেশ ময়দানে এর পরবর্তী আমাদের Garbeta র বিধায়িকা এমএলএ Uora Singh Hazera মহাশয়া কাজ উদ্ঘাটন করবেন আর কিছুক্ষণের মধ্যে। তাই সমস্ত স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবিকাদের বলবো প্রাঙ্গণে একসাথে সকল আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা আজি সঙ্গে সঙ্গে মঙ্গল গাও গণপতি থেকে দায়। तू अंतर्यामी जग का स्वामी, देवा हो देवा गणपति देवा, तुमसे बढ़कर कोई। আর কিছুক্ষণের মধ্যেই আমরা এই বর্ণাঢ্য শোভাযাত্রা ক্লাব গৃহ প্রাঙ্গণে নিয়ে যেতে চলেছি। আমাদের পেছনেই আছে জ্যান্ত গণেশ, যে অক্লান্ত পরিশ্রম করে একই জায়গায় বসে আপনাদেরকে আনন্দের আনন্দ আনন্দে ভরিয়ে দিচ্ছেন। আমাদের সামনে আছে মহিলা সদস্যরা, তারা সবাই মিলে একসাথে আমার সঙ্গে গলা মিলান। গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, মঙ্গল মূর্তি, মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, মঙ্গল আমরা মেলার মধ্যে প্রবেশ করতে চলেছি। আজ বাংলা দশই ভাদ্র থেকে ষোলোই ভাদ্র সাতটা দিন আনন্দে ভরে উঠুক এই গণেশ ময়দান। তাই পথ চলতি মানুষ থেকে সমস্ত গ্রামবাসীকে বলবো, সবাই মিলে সাথে সৌভ্রাতৃত্বের বাতাবরণ গড়ে তুলে।
বলো। পঁচিশ বছর গণেশ উৎসব মেলার শোভাযাত্রা অন্তিম লগ্নে এসে পৌঁছেছে। আমরা চলে এসেছি আমাদের গণেশ পূজার মণ্ডপের কাছে। আর কিছুক্ষণের মধ্যেই আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব মণ্ডপে। তারপরে আমাদের শুরু হবে আনুষ্ঠানিক অনুষ্ঠান। মেলার উদ্বোধন করবেন এবং পূজার উদ্বোধন করবেন Garbeta বিধানসভার বিধায়ক মাননীয় Uora Singh Hazera মহাশয়া। পঁচিশ বছরের গণেশ উৎসব ও মেলার বর্ণাঢ্য শোভাযাত্রা শেষ হচ্ছে চলেছে,
আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা আমাদের মঞ্চের কাছে আসতে চলেছে।
শেষ হতে চলেছে।
যে সকল মা বোনেরা এবং আমাদের ক্লাব সদস্য সদস্যবর্গ যারা অংশগ্রহণ করেছিলেন প্রভাত ফেরিতে,
আমাদের আস্তে আস্তে এবং শান্তিপূর্ণভাবে আস্তে আস্তে
আসন গ্রহণ করুন। প্রত্যেকের জন্য টিফিনের ব্যবস্থা আছে। যে সকল মা বোনেরা এবং শুভানুধ্যায়ীরা আমাদের সঙ্গে প্রভাত ফেরিতে বেরিয়েছিলেন তাদের প্রত্যেকের জন্য টিফিনের ব্যবস্থা আছে, আপনারা টিফিন সংগ্রহ করে নিয়ে যাবেন।
কি বলছে আমাদের শোভাযাত্রা এবার আমাদের উদ্বোধন হবে। উদ্বোধন করবেন এলাকার বিশিষ্ট এমএলএ মাননীয় উত্তরা সিং।
প্রভাত ফেরিতে অংশগ্রহণকারী সমস্ত মা বোনেদের এবং আমাদের ক্লাব সদস্য এবং অন্যান্য অতিথিবৃন্দ প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের ক্লাবের পিছনে যে সাংস্কৃতিক মঞ্চ আছে সেখানে আসন গ্রহণ করুন। প্রত্যেকের জন্য টিফিনের ব্যবস্থা আছে, আপনারা টিফিন সংগ্রহ করে নিয়ে যাবেন। প্রত্যেকের জন্য টিফিনের ব্যবস্থা আছে, আপনারা টিফিন সংগ্রহ।